আসসালামু আলাইকুম। দেখেন কি নিয়ে আসছে আজকে। এগুলো হচ্ছে জয়পুরি কটন থ্রি পিস। জয়পুরি কটন থ্রি পিস পেয়ে যাবেন আজকে হোলসেল প্রাইজে। এগুলো হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ মানের জয়পুরি, আর পাঁচশো পঞ্চাশ টাকা করে এগুলো পেয়ে যাবেন। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালেকশন আপনারা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা কিন্তু টান দিবেন না, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। দেখেন কত সুন্দর জয়পুরি, গরমের আরাম। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বেস্ট কোয়ালিটির সানটেক জয়পুরি, যেটাকে বলা হয় বাংলাদেশের সবচেয়ে সর্বোচ্চ মানের জয়পুরি। খুবই সুন্দর। আর ওড়নাগুলো পাবেন পাঁচ হাত নামাজি ওড়না। ওড়নাটা দেখেন কত সুন্দর, আর ড্রেসটা দেখেন এক কথা অসাধারণ। মাত্র প্রাইস থাকে পাঁচশো পঞ্চাশ করে। এগুলো চারটা করে কালার হয়, চার পিসের সেট ধরে পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ করে পাইকারি দামে। কালারগুলো দেখিয়ে দিলাম, একটা, দুইটা, তিনটা, চারটা কালার। চারোটা কালারই সুপার কালার। যারাই অর্ডার করবেন না কেন চার পিসের সেট বাই সেট ধরে অর্ডার করবেন। এইটা দেখেন কত সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। ওড়না দেখেন, ওড়নাগুলো পাঁচ হাত নামাজি, প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ। চারটা কালার এটার মধ্যে, চারোটা কালারই মাশাআল্লাহ দেখার মতো সুন্দর, খুবই সুন্দর কালেকশন। চারটা কালারই আমি দেখিয়ে দিচ্ছি। মাত্র প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। চার পিস, চার পিসের সেট ধরে নেবেন। যারা ব্যবসা বিজনেস পারপাসের জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। ঘরে বসে না থেকে আপনি কিন্তু চারটা থ্রি পিস নিয়ে একটা ব্যবসা শুরু করতে পারেন। খুবই সুন্দর ড্রেস, পাঁচশো পঞ্চাশ টাকায় কিনে আপনি ঘরে এটা সাতশো আটশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, প্রতিটা ডিজাইন সুন্দর কালেকশন। এগুলো পাঁচ হাত নামার জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এই যে হচ্ছে এটা চারটা কালার, চারোটা কালারই সেট বাই সেট অর্ডার করতে হবে। যারা নেবেন পাঁচশো পঞ্চাশ করে পাইকারি দাম। এই প্রিন্টটা দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, এক কথা অসাধারণ। প্রিন্টগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচ হাত নামাজি ওড়না। আর কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, নিশ্চিন্তে আপনারা অর্ডার করতে পারেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখেন, চারটা কালার এটার মধ্যে, চারোটা কালারই দেখার মতো সুন্দর, অসম্ভব সুন্দর ডিজাইন। দেখেন কত সুন্দর ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। ওড়নাটা দেখেন কত সুন্দর, দেখার মতো ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস। এটা চারটা কালার, চারোটা কালারই দেখিয়ে দিচ্ছি। আপনারা যারাই অর্ডার করবেন না কেন চার পিস নিতে হবে, চার কালারে চার পিস। তো আপনি সেট বাই সেট নিয়ে কিন্তু আপনি অনায়াসে এই ড্রেসগুলো বিক্রি করতে পারবেন, অনেক দামে বিক্রি করতে পারবেন। অস্থির কালেকশন, অস্থির, খুবই সুন্দর ড্রেস। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। জয়পুরি গরমের আরামদায়ক কাপড়, খুবই কম প্রাইজে খুব ভালো জিনিস আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। যারা দোকানে আসতে চান দোকানে এসে নিতে পারবেন, যারা অনলাইন অর্ডার করতে চান তারা অনলাইনেও কিন্তু অর্ডার করে নিতে পারবেন। কাপড়গুলো দেখেন কত সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অসম্ভব সুন্দর একটা প্রিন্ট, প্রিন্টগুলো দেখেন কত সুন্দর। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এত সুন্দর ড্রেস। এগুলো অনলাইনে অনেক পেজে সাত আটশো হাজার টাকাও বিক্রি হয়। দেখেন কত সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাবেন। এটা কালারগুলো দেখেন, চারটা কালার, চারোটা কালারই মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। চারটা কালার, চারোটা কালারই সুন্দর। মারাত্মক লেভেলের সুন্দর একটা ড্রেস, পাঁচশো পঞ্চাশ টাকা, মিস করবেন না। ড্রেসগুলো কিন্তু অসাধারণ। ওড়নাটা দেখেন, প্রতিটা ড্রেসের ওড়নাটা এত সুন্দর, মানে বলার মতো না, অসাধারণ ড্রেস। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখেন ওড়নাগুলো দেখেন কত সুন্দর ডিজাইন দেখেন, চারটা কালার, চারোটা কালারই সুপার কালার। যারাই অর্ডার করবেন চার পিসের সেট বাই সেট ধরে অর্ডার করবেন। এই ডিজাইনটা দেখেন, বললাম না প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রতিটা ডিজাইন, যে কটা ডিজাইন আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা ডিজাইন সুন্দর। গরমের সবচেয়ে আরামদায়ক কাপড়, ঘরে বসে বাসায়, যেহেতু এখন গরমের সিজন, জানেন যে মানুষের শরীর ঘামে, ঘামলে কিন্তু কাপড়ের টেম্পারেচার নষ্ট হয়ে যায়। তাই আপনার একটা দামি ড্রেস কিন্তু বাসায় পরা সম্ভব না। তাই এই ড্রেসগুলো কিন্তু আপনারা বাসায় সব সময় ব্যবহার করতে পারবেন, রেগুলার ইউজ, যেভাবে খুশি ব্যবহার করতে পারবেন। পাঁচশো পঞ্চাশ টাকা চারটা ড্রেস নিলে কিন্তু আপনারা পাঁচশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। বাইশশো টাকা এক সেট, চার পিস ড্রেসের দাম মাত্র বাইশশো টাকা। অসম্ভব সুন্দর প্রত্যেকটা ড্রেস, এত সুন্দর, মানে আপনি কাপড় হাতে পেলে বুঝতে পারবেন যে কাপড়গুলো কি। আর পাঁচ হাত ওড়না পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকায়। সব মিলিয়ে এত কোয়ালিটিফুল একটা ড্রেস কোথাও পাবেন না, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কালারগুলো দেখেন কত সুন্দর কালার, তিনটা কালার এটার মধ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা হচ্ছে আমাদের দোকানের ফুল অ্যাড্রেস, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেওয়া আছে। যারা আসতে চান আসবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন। আসসালামু আলাইকুম।